আওয়ামী লীগ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা পাচার করছে বললেন গয়েশ্বর। জানাবো লিয়াজু কমিটির বৈঠক, ডান বাম ইসলামপন্থী সব দল নিয়ে পথ চলতে চায় বিএনপি। এদিকে ব্যাংকে সাংবাদিক নয়, তাহলে কি মাফিয়ারা ঢুকবে, প্রশ্ন রিজভীর। এদিকে মিরপুরে পুলিশ অটোরিকশা চালকদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। এবং সর্বশেষ জানাবো সেমিনারে বক্তারা বললেন বিদ্যুৎ খাত লুটপাটের স্বর্গরাজ্য। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা পাচার করছে বললেন গয়েশ্বর। আওয়ামী লীগ ক্ষমতায় এসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো টাকা লুট করে বিদেশে পাচার করছে বলে অভিযোগ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, Bangladesh ব্যাংকে আবারও হ্যাকের ঘটনা ঘটেছে, এটা সেখানকার কর্মকর্তাদের চেহারা দেখে বোঝা যায়। সাংবাদিকরা সেখানে ঢুকতে পারছেন না। Bangladesh ব্যাংকে কি কোনো নিষিদ্ধ পল্লী যে সাংবাদিক ঢুকতে পারবে না? সাংবাদিকদেরই সিদ্ধান্ত নিতে হবে তারা সেখানে ঢুকবেন কিনা। গয়েশ্বর বলেন, গণমাধ্যম কর্মীরা সবাই চাকরি হারানোর ভয়ে আছে, তাই অনেক সত্য অপ্রকাশিত থাকছে। সাংবাদিক নির্যাতনের কোনো বিচার নেই। সাগর রুনির হত্যার তদন্ত একশো আট বার পেছানো হয়েছে। তিনি বলেন, ভারতের পণ্য বয়কটের কথা বলবো না, তবে ভারতের পণ্য ক্রয় করার আগে নিজেদের স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে, কেননা তাদের পাঁচশো সাতাশটি পণ্য ইউরোপ ব্যান করে দিয়েছে। পাশাপাশি দেশের জন্য ক্ষতিকর আওয়ামী লীগকেও বর্জন করতে হবে। ওবায়দুল কাদেরের সমালোচনা করে গয়েশ্বর বলেন, মুক্তিযুদ্ধের সময় কাদেরেরা কোথায় ছিলেন? মুক্তিযুদ্ধের সময় সবচেয়ে বেশি রাজাকার ছিল গোপালগঞ্জে। এখন গোপালগঞ্জে হারিকেন দিয়েও রাজাকার পাওয়া যায় না। এখন মুজিব কোট পরে মুক্তিযুদ্ধের সপক্ষের হয়ে গেছেন। তাদের কারো নাম এখন রাজাকারের তালিকায় নেই। আওয়ামী লীগে মুক্তিযোদ্ধা নেই সেটা বলা যাবে না, তবে যারা আছে সবাই প্রবাসী মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগ ফেরিওয়ালার মতো বিক্রি করেছে। তিনি বলেন, দেশের অর্থনীতি যে অবস্থায় দাঁড়িয়েছে কয়েকদিন পরে মানুষের টের পাবে। কোষাগার খালি, ডলারের অভাবে ব্যবসায়ীরা এলসি খুলতে পারছে না, শিল্প কারখানা বন্ধ হতে বসেছে, চাকরির বাজারে হাহাকার, বন্ধ নেই লুটপাট। লুটপাট করা সংবিধানে লেখা নেই, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে লুটপাট যেন অলিখিত সংবিধান। লিয়াজু কমিটির বৈঠক, ডান বাম ইসলামপন্থী সব দল নিয়ে পথ চলতে চায় বিএনপি। সরকার বিরোধী আন্দোলনের জন্য হঠাৎ করে ফের মাঠে নামার চিন্তা করেছে বিএনপি। এজন্য কর্মসূচি সহ নানা পরামর্শ নিতে টানা পাঁচ দিন মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে দলটি। এর মধ্যে জামাতে ইসলামীকে যুগপৎ আন্দোলনে যুক্ত করা নিয়ে বেশিরভাগ সমমনা রাজনৈতিক দলের প্রস্তাব নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা।
এ নিয়ে বিএনপির লিয়াজু কমিটির সদস্যদের মধ্যেও দেখা দিয়েছে বিভক্তি। তবে আগের মতোই যুগপতের বাইরে রেখে জামাতের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে চায় বিএনপি। পাশাপাশি ডান বাম ও ইসলামপন্থী সব রাজনৈতিক দলের সঙ্গেও সুসম্পর্ক বজায় রেখে পথ চলতে চায়। আন্দোলনের জন্য এক মঞ্চে ওঠার সময় এখনো হয়নি বলে মনে করেছেন দলটির নীতি নির্ধারকরা। শনিবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যুগপৎ আন্দোলনের লিয়াজু কমিটির সদস্যদের এক ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। বৈঠকে জামাতে ইসলামী ও গণতন্ত্র মঞ্চ নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। গত রোববার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা পাঁচ দিন যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে বৈঠক করে বিএনপি। যুগপৎ আন্দোলনের লিয়াজু কমিটির সদস্যরা বৈঠকে শরিক দলগুলোর প্রস্তাবনা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অবহিত করেন। সন্ধ্যা থেকে দুই ঘন্টার এই বৈঠকে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, মোহাম্মদ শাহজাহান ও আব্দুল আউয়াল মিন্টু। বৈঠক সূত্রে জানা যায়, বর্তমান ধারায় সরকার বিরোধী যুগপৎ আন্দোলন চলা উচিত বলে অভিমত ব্যক্ত করেছেন লিয়াজু কমিটির সদস্যরা। তারা মনে করেন, সরকার বিরোধী সব রাজনৈতিক দল নিয়ে এক মঞ্চে ওঠার সময় এখনো নেই। নাম প্রকাশে অনিচ্ছুক লিয়াজু কমিটির একজন সদস্য বলেন, জামাত সহ সরকার বিরোধী ডান বাম সব দলের সঙ্গে সুসম্পর্ক চায় বিএনপি, কিন্তু জোট সম্প্রসারণ কিংবা সরকার বিরোধী সব দলের এক মঞ্চে আসার বাস্তবতা এখনো তৈরি হয়নি। ফলে যুগপতের আন্দোলন এই দিন বা এতদিন যেভাবে চলে আসছে সেভাবেই এগোনো উচিত বলে অভিমত দেওয়া হয়েছে। বৈঠক সূত্র জানায়, প্রসঙ্গক্রমে জামাত সহ সব দলকে এক মঞ্চে নিয়ে নতুনভাবে কর্মসূচি গ্রহণের প্রস্তাবের বিষয়টি আসে। একই সঙ্গে প্রস্তাবের বিরোধিতা করা গণতন্ত্র মঞ্চের বক্তব্য তুলে ধরেন এক নেতা। পরে এ বিষয়ে চারজন নেতা তাদের মতামত তুলে ধরেন। জানা যায়, সমমনাদের সঙ্গে ধারাবাহিক বৈঠকে গণতন্ত্র মঞ্চ ছাড়া বাকি সব দল ও জোট যুগপৎ আন্দোলনের সঙ্গে জামাত ইসলামীকে যুক্ত করার প্রস্তাব করেছে। তবে গণতন্ত্র মঞ্চ জামাতকে আনুষ্ঠানিকভাবে আন্দোলনের সঙ্গে যুক্ত করার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এ নিয়ে বিব্রত। গণতন্ত্রের গণতন্ত্র মঞ্চের অবস্থান নিয়ে তিনি অস্বস্তি প্রকাশ করেছেন। দলের গুরুত্বপূর্ণ একাধিক নেতা বলেন, যারা বিএনপি লিয়াজু কমিটিতে আছেন তারাও জামাতের বিষয়ে দ্বিধা বিভক্ত। বেশিরভাগ নেতারাই অবস্থান জামাতের বিরুদ্ধে। গত বুধবার গণতন্ত্র মঞ্চের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে বিএনপির পক্ষ থেকে এমন কথাও বলা হয়েছে। বিএনপিতে যারা সুস্থ ধারার রাজনীতি করেন তাদের জন্য গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে সহযোগিতা করা হয়। বৈঠক সূত্র জানায়, শরিক দলগুলোর প্রস্তাব ও পরামর্শগুলো আগামীকাল সোমবার দলের স্থায়ী কমিটির বৈঠকে তোলা হতে পারে। এ বিষয়ে স্থায়ী কমিটির সদস্যদের মতামতের পর লিয়াজু কমিটি আবার শরিক দলগুলির সঙ্গে বৈঠক করবে। এছাড়াও বৈঠকে বিএনপি শীর্ষ নেতৃত্ব লিয়াজু কমিটির সদস্যদের রাজনৈতিক দল ছাড়াও সরকার বিরোধী সংগঠন সহ বিভিন্ন পর্যায়ে যোগাযোগ বাড়ানোর নির্দেশ দেন। আগামী এক সপ্তাহ কমিটির সদস্যরা এই কার্যক্রম চালাবেন বলে জানা গেছে।
ব্যাংকে সাংবাদিক নয় তাহলে কি মাফিয়ারা ঢুকবে? প্রশ্ন রিজভীর। ব্যাংকে সাংবাদিক ঢুকবে কেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের সমালোচনা করে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ব্যাংকে সাংবাদিক ঢুকবে না তাহলে কি মাফিয়া মাস্তান ঋণ খেলাপিরা ঢুকবে? রিজভী বলেন, এক মর্মান্তিক পরিস্থিতির মধ্যে দেশের মানুষের দিন অতিক্রম করছে। এখানে জীবন ও সম্পদের কোনো নিরাপত্তা নেই। জনগণের মনোভাব ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সরকার একের পর এক পন্থা অবলম্বন করছে। মধুখালীতে শ্রমিকদের পিটিয়ে হত্যা একটি একটি পন্থা। এরা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করে না, এরা মানুষের লাশ ও রক্তপাতের উপর দিয়ে হেঁটে যেতে ভালোবাসেন। আওয়ামী লীগ গোটা জাতিকে একটি গোরস্থান বানানোর প্রতিক্রিয়ায় লিপ্ত উল্লেখ করে রিজভী বলেন, আজ লাশ হচ্ছে জীবন্ত মানুষ, তার একটি ঘটনা মধুখালীতে। সরকার তার বহুমুখী ব্যর্থতা ঢাকতেই একের পর এক নাটক করে যাচ্ছে। তিনি বলেন, শুধু ব্যাংক থেকে বারো হাজার কোটি টাকা লোপাট হয়ে গেছে। এটা আমার বক্তব্য না, এটা সিডিপির বক্তব্য। আমাদের জিডিপি বারো শতাংশ নাই হয়ে গেছে, বিরানব্বই হাজার কোটি টাকা শুধু ব্যাংক থেকে লোপাট হয়ে গেছে। লোটপাটকারী সবাই ক্ষমতাসীন দলের লোক ও আত্মীয় স্বজন। রিজার্ভ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার উধাও করে দেওয়া হয়েছে মন্তব্য করে রিজভী বলেন, এখন তলানিতে রিজার্ভ, সরকার বলছে তেরো বিলিয়ন ডলার আছে, অথচ যারা সচেতন মানুষ তারা বলছেন সাত থেকে আট বিলিয়ন ডলার আছে। এর মধ্যে বিদ্যুৎ খাতের ঋণ পরিশোধ করতে চার বিলিয়ন ডলার যাবে। রিজভী আরো বলেন, যারা ব্যাংকের টাকা লুটপাট করে সম্পদের মালিক হয়েছেন, দেশের বাইরে বাড়ি করেছেন, তাদের কথা সাংবাদিকরা যেন না জানতে পারেন তার জন্য Bangladesh ব্যাংকের সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। মিরপুরে পুলিশ অটোরিকশা চালকদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া। রাজধানী মিরপুর বেনারসি পল্লীর চার নম্বর সড়কে অটোরিকশা চালকদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। রোববার দুপুর দুটা পঞ্চাশ মিনিটের দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, আন্দোলনরত অটোরিকশা চালকদের সড়ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন আন্দোলনকারীরা। এর জেরে কয়েকবার পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর পৌনে তিনটার দিকে আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে কথা বলতে মিরপুর দশ নম্বর এলাকায় আসেন ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য ইলিয়াস মোল্লা। তিনি আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দেওয়ার অনুরোধ করেন এবং অটোরিকশা চলাচলের বিষয়ে আলোচনার আশ্বাস দেন। তার আশ্বাসে চালকদের একটি অংশ আন্দোলন শেষ করে ফিরতে সম্মত হয়। তবে শেওড়াপাড়া থেকে আসা শ্রমিকদের একাংশ লাঠি হাতে হই হুল্লোড় করে এসে আবারও অবরোধ শুরু করে। এ সময় পুলিশ তাদের সরে যেতে বললে তারা পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করে। এই সময় শেওড়াপাড়া দিয়ে মিরপুরের দিকে আসা অটোরিকশা চালকদের একটি অংশ ইট পাটকেল ছুটতে থাকে এবং লাঠি নিয়ে পুলিশকে ধাওয়া দেয়। এক পর্যায়ে পুলিশও পাল্টা ধাওয়া দেয়। বিকেল তিনটা বিশ মিনিটের দিকে পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপরে মিরপুরের বিভিন্ন সড়ক দিয়ে থেমে থেমে যান চলাচল শুরু করে। বিক্ষোভকারীদের সময় মিরপুর গোল চত্বরে তিনটি বাস ভাঙচুর করেন অটোরিকশা চালকরা। এই সময় বাসে থাকা যাত্রীরা আতঙ্কিত হয়ে বাস থেকে নেমে পড়েন।
সেমিনারে বক্তারা বললেন, বিদ্যুৎ খাত লুটপাটের স্বর্গরাজ্য। আওয়ামী লীগ জবাবদিহিহীন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছে বিদ্যুৎ খাতকে। এই খাতে লুটপাটে আইনি ভিত্তি দেওয়া হয়েছে। বক্তারা বলেন, বর্তমান ক্ষমতাসীন সরকার দুর্নীতি, লুটপাট ও দুঃশাসনের মাধ্যমে দেশের অর্থনীতিকে ধ্বংসের ধার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। দুই হাজার চোদ্দ সাল থেকে এরপর তিনবার জনগণের ভোট ছাড়া অবৈধভাবে ক্ষমতা দখল করে Bangladesh কে লুটপাটের রাজ্যে পরিণত করেছে। এজন্য সংসদে আইন পাশ করে লুটপাটের ভিত্তি দেওয়া হয়েছে। তারা বলেন, নব্বইয়ের দশক থেকে বিদ্যুৎ চাহিদা ব্যাপকভাবে বৃদ্ধি পেলেও দুই হাজার আট সাল পর্যন্ত সরকারগুলো কোনো পরিবর্তন আনতে পারেনি। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশের তিন নং ধারা অনুযায়ী কোনো ধরনের দরপত্র আহ্বান ছাড়াই কারোর সঙ্গে আলোচনা করে চুক্তি করার ক্ষমতা নেই সরকার। এর মধ্য দিয়ে সরকারি ক্রয় সংক্রান্ত পাবলিক প্রকিউরমেন্ট আইন দুই হাজার ছয় অনুসরণ করে করার বাধ্যবাধকতাকে পাশ কাটানোর ব্যবস্থা করা হয়। এমনকি নয় ধারায় বলা হয়, এই আইনের অধীনে কৃত বা কৃত বলে বিবেচিত কোনো কাজ, গৃহীত কোনো ব্যবস্থা, প্রদত্ত কোনো আদেশ বা নির্দেশের বৈধতা সম্পর্কে কোনো আদালতের কাছে প্রশ্ন উত্থাপন করা যাবে না। বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের শাসন আমলে ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হয়েছে এক লাখ ছয় হাজার সাতশো ছিয়াশি কোটি পঞ্চাশ লাখ টাকা। এর মধ্যে দুই হাজার আট নয় থেকে দুই হাজার সতেরো আঠারো অর্থ বছর পর্যন্ত দশ বছরে ক্যাপাসিটি চার্জ পরিশোধের পরিমাণ ছিল তেতাল্লিশ হাজার তিনশো তেত্রিশ কোটি তিরাশি লাখ টাকা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।